আপনারা যদি আমাদেরকে সমর্থন করেন, ভালো মন্দ বাছ বিচার করে, এইটুকু আমি আপনাদেরকে কমিটমেন্ট দিতে পারি, আমার কোনো লোক দ্বারা, আমার দ্বারা হিন্দু সম্প্রদায়ের একটা লোকের বিন্দুমাত্র ক্ষতি হবে না। এইটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও রেকর্ড আছে, অডিও রেকর্ড আছে। যদি সেটা হয় তারপরে আপনারা বললেন ভাই এই যে আপনার বক্তব্য আমরা রেকর্ড করে রেখেছিলাম, ওই মন্দিরে গিয়ে যা দেখছেন, এখন কিন্তু আপনার কাজে কথায় মিল নাই। এখন মিডিয়ার যুগ, কাজে আপনারা এটা মিডিয়া নিউজ করে দিতে পারবেন যে নূর ভাই এক সময় কমিটমেন্ট করছিল কিন্তু সে কথা রাখে নাই। কাজে আমরা জাতীয় রাজনীতি করি, এক বছর দুই বছর বা এক টার্ম এমপি হব এই ধান্দা নিয়ে রাজনীতি করি না। আমৃত্যু যেন নিজের ইমেজটা অক্ষুণ্ণ রাখতে পারি, বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারি, সেই কারণে আমাদের ইচ্ছা এবং আগ্রহটাই মানুষের ভালোবাসা সমর্থন নিয়ে বেঁচে থাকা এবং মানুষের জন্য যতদিন পারি নিজের সামর্থ্য অনুযায়ী কাজ করা। সর্বশেষ কথা হচ্ছে, আমরা ঢাকা থেকে অনেক চিন্তা ভাবনা করে এই এলাকার মানুষের জন্য কিছু করার প্রত্যয় নিয়ে এলাকার মানুষের জন্য একটা উন্নত যোগাযোগ ব্যবস্থা, আধুনিক শিক্ষা, চিকিৎসা এবং সর্বোপরি এই সন্ত্রাস সহিংসতা মুক্ত একটা ধর্মীয় সম্প্রীতির এই পটুয়াখালী গলাচিপা দশমিনার জনপদ বিনির্মাণের জন্যই আমরা কাজ করতে চাই।
কালীবাড়ির জমিটার যে ঝামেলা ছিল না, সেটা।
কালীবাড়ির আমাদের যে আমাদের ওই মন্দিরের সভাপতি সেক্রেটারি গিয়েছিলেন, আপনি যে দিলীপ বণিক সহ জিজ্ঞেস করেন, আমি ওইখানের ডেপুটি সেক্রেটারি, ওই ভূমির আপনার ওই দায়িত্বে যিনি ডিজি বা পরিচালক থাকেন, সাথে সাথে ফোন দিয়ে দিছি, ওনারা আমার রেফারেন্সে দেখা করেছে। আমার কাছে যারাই গেছে, আমার দল, আমি রাজনীতি করি অল্প সময়ের জন্য, কাজে আমার দল করবে বা না করবে সেটা আমার কাছে মুখ্য বিষয় না। এলাকার বা মানুষ হিসেবে মানুষের উপকারের জন্য চেষ্টা করেছি, ভবিষ্যতেও করব। তবে একটা বিষয় হচ্ছে যে আমরা এত কাজ করার পরে এই যে আপনারা কষ্ট করে যে উপস্থিত থেকেছেন, আমার ভালো লেগেছে, এটা আমার প্রতি একটা সম্মান দেখেছেন। সুতরাং আপনাদের যদি এই ধরনের কোনো কাজ থাকে তখন তো আমি চক্ষু লজ্জা হলেও যে না, এই লোকগুলো আমাকে ভালোবাসে, আমার জন্য মধ্যরাত পর্যন্ত অপেক্ষা করেছে, তাদের জন্য তো কিছু আমার করা দায়িত্ব। তো এই মন্দিরে ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে একটা ছোট অনুদান থাকবে, সভাপতি সেক্রেটারিকে আমরা দিয়ে যাব। এবং আপনারা জানেন যে এর পূর্বেও আমি গলাচিপা সহ দশমিনা, চরবিশ্বাস, চরকাজলের আমাদের হিন্দু সম্প্রদায়ের তীর্থস্থান বিভিন্ন মন্দিরগুলো, এমনকি যেখানে তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো হয়, কীর্তন সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমাকে দাওয়াত করেছে। আমি যেহেতু ঢাকায় থাকা হয় বেশি, আমি আপনাদের এলাকার সন্তান হলেও এই অল্প বয়সে বাংলাদেশের আজকের যে রাজনৈতিক পট পরিবর্তন দেখতে পাচ্ছেন, এই পরিবর্তনের পেছনে যে কয়েকজন ব্যক্তির একটা ত্যাগ এবং সংগ্রামী অবদান আছে, আমি এই অধম আপনাদের সন্তান হিসেবে সেই তালিকায় আছি।